সুপ্রিয় দর্শক, কৃষি সতর্ক বার্তা ইউটিউব চ্যানেল। তো আগস্টের শুরুর দিকে আপনারা যারা জমিতে বিভিন্ন ধরনের চাষাবাদ করবেন বলে চিন্তায় আছেন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে, অনেক কার্যকরী হতে যাচ্ছে। বিশেষ করে আগস্ট মাসের চাষের উপযোগী কিছু ফসল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো সে সকল ফসল আপনারা চাষ করলে অবশ্যই দ্রুত ফলন পেয়ে যাবেন। এছাড়াও আগস্টের শুরুর দিকে যদি আপনারা এই ফসলগুলো চাষ করতে পারেন, অল্প সময়ের মধ্যে আপনারা বেশ একটা ফলন পেয়ে যাবেন। এছাড়াও ফলনের ন্যায্য মূল্যটাও আপনারা পেয়ে যাবেন, কোনো প্রকার লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো আপনারা নিঃসন্দেহে এ সকল ফসল চাষাবাদ করতে পারেন। তো প্রথমত আপনারা অবশ্যই শুরুর দিকে, আগস্টের শুরুর দিকে পাট শাক চাষ করতে পারেন। পাট শাক হচ্ছে অতি চমৎকার একটি শাক, এটা অল্প সময়ের মধ্যেই দ্রুত বৃদ্ধি পেয়ে যায়। এছাড়াও বাজারে এই পাট শাকের বেশ চাহিদাও রয়েছে। তো আপনারা অবশ্যই নিঃসন্দেহে এই পাট শাক চাষ করতে পারেন। তো দ্বিতীয়ত হচ্ছে অতি জনপ্রিয়, সকলেরই পরিচিত, বিশেষ করে বাঙালিদের জন্য লাল শাক। তো লাল শাকটা হচ্ছে অতি চমৎকার একটি শাক, এটা দ্রুত হয়ে যায় অল্প সময়ের মধ্যে, বিশেষ করে বীজ বোনার 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু আপনার শাকটা হয়ে যাবে। তো এই ফসলটা আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। বর্তমানে এই লাল শাকের চাহিদা বেশ, বাজারে অন্য অন্য শাকের তুলনায় এই লাল শাকের চাহিদা অতি উত্তম। তো আপনারা নিঃসন্দেহে এই শাকটা চাষ করতে পারেন। এছাড়াও লাল শাকের কিছু গুণাগুণ রয়েছে, আপনারা অবশ্যই লাল শাক বেশি বেশি করে খাবেন, অবশ্যই লাল শাক চাষও করবেন। প্রিয় দর্শক, তৃতীয়ত হচ্ছে যেটি আপনারা চাষ করবেন এই আগস্টের শুরুর দিকে। তো তৃতীয়ত আপনারা যে ফসলটা চাষ করবেন এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক হচ্ছে অতি পরিচিত, অতি সুস্বাদু একটি শাক, আপনারা অবশ্যই চাষ করতে পারেন, অতি লাভজনক একটি ফসল। এটা আপনারা যতই কাটবেন ততই হবে। এটা একবার যদি আপনারা বপন করতে পারেন, আপনারা 12 মাসে শাক কেটে শেষ করতে পারবেন না। এছাড়াও এই কলমি শাকের কিছু গুণাগুণ রয়েছে। এই কলমি শাক চাষ করার ক্ষেত্রে কোনো প্রকার পরিচর্যার প্রয়োজন পড়ে না, কোনো প্রকার কীটনাশক স্প্রে করতে হয় না। তো আপনারা বীজ বপন করার পর থেকে 12 মাসে কেটে যাবেন এই শাক, কোনো নিড়ানি কিংবা কীটনাশক স্প্রে করতে হবে না। তো এরপর আপনারা যে ফসলটা চাষ করতে পারেন, চতুর্থত আপনারা যে ফসলটা চাষ করবেন এটা হচ্ছে পুঁই শাক। অতি জনপ্রিয়, সকলেরই পরিচিত পুঁই শাক আপনারা চাষ করতে পারেন। তো পুঁই শাক হচ্ছে সকলেরই পরিচিত জনপ্রিয় একটি ফসল। এই ফসল অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। এই পুঁই শাক অনেকেই খেতে পারে, আবার অনেকেই খেতে পারে না। কাজেই আপনারা পুঁই শাকটা চাষ করতে পারেন এই আগস্ট মাসের শুরুর দিকে। বিশেষ করে এই পুঁই শাক এই সময়টাই চাষের বেশ উপযুক্ত সময়। তো আপনারা আরেকটি বিষয় খেয়াল করবেন, এই আগস্টের শুরুর দিকে আপনারা পুঁই শাক, লাল শাক, পাট শাক কিংবা কলমি শাক যাই কিছু চাষ করেন না কেন, এ সকল চাষ করার ক্ষেত্রে অবশ্যই জমিতে 2 থেকে 3টা করে ড্রেন বের করে দিবেন কিংবা নালা বের করে দিবেন, যার মাধ্যমে বৃষ্টির পানিটা সহজে নেমে যেতে পারে। কারণ এই সময়টায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটা বেশি, যার ফলে আপনাদের ফসলের লস হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। কাজেই সাবধান সতর্কতার সাথে আপনারা চাষাবাদ করতে পারেন। তো 5 নম্বরে যে চাষাবাদটা আপনারা করতে পারেন, বেশ পরিচিত অনেক লাভজনক একটি ফসল, এটা হচ্ছে লাউ শাক।
লাউ শাক আপনারা অবশ্যই চাষ করবেন এই সময়টার মধ্যে, কেননা আপনারা মাথায় রাখবেন লাউ শাকটা কিন্তু প্রত্যেকেই পছন্দ করে। তো লাউ শাকটা অবশ্যই চাষ করবেন। লাউ শাক কিন্তু অতি লাভজনক একটি ফসল। এই লাউ শাক চাষের আরও কিছু সুবিধা রয়েছে, বিস্তারিত টিপস কলাকৌশল আপনাদেরকে তুলে ধরবো। কীভাবে লাউ শাকের ডোগা দ্রুত মোটা তাজা করবেন এই বিষয়েও কিছু ফর্মুলা রয়েছে, অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে আগস্টের শুরুর দিকে চাষের উপযোগী কিছু ফসল। তো আপনারা অবশ্যই এই ফসলগুলো চাষ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো, ফসলগুলো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে, ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায়, সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।